এবং যখনই আসে নাকি চিনি ছড়িয়ে দেয় আর পিঁপড়ের মতো ISF কর্মীরা আসে, এমনটাই মন্তব্য করছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। কি বলবেন?
ওইসব ফাজলামি কথা, ওইসব গুন্ডামি কথা এখানে চলে না। ভাঙড়ে নওশাদ সিদ্দিকী আসে কি না আসে শওকত মোল্লা এসে দেখে যাক, সাধারণ মানুষ এখানে কি করতে আসে দেখে যাক। একটা কথা মাথায় রাখে ভাই, আমাদের এমএলএ দুয়ারের এমএলএ, ওনাদের যে দুয়ারের ভাঁওতাবাজি এমএলএ, দুয়ারের সরকার ভাঁওতাবাজি চোর চাপড়া সরকার আমাদের কাছে নেই। আমরা যেটাই বলি সঠিক কাজ করি এবং যেটাই করি আমরা সঠিক কথা বলি, এবং আগামী দিন মানুষের সাথে আমরা, জনগণের সাথে আমরা। এবং শুধু এখানে একটা কথা ফের বলি ভাই, ওরা যে ভাঁওতা করে ISF মানে মুসলিম দল, এসব মানে এ দল, এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন কথা। ISF মানে গরিব, দলিত, আদিবাসী সবাইকে নিয়ে আমাদের দল। এরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি, এই ভেড়ার দল এবং এই যে ক্যানিংয়ের গুন্ডা, এরা সব কিছু জানে না ভাই। মানুষের ভুল বুঝিয়ে, আমি এর আগেও বলেছি, এক হাতে বিরিয়ানি আর এক হাতে বোম ধরিয়েছে ভাঙড়ের মানুষকে। আর ভাঙড়ের মানুষকে শিক্ষিত করার জন্য সেটা নওশাদ সিদ্দিকী আসে এবং আমরা আছি। ভাঙড়ের শিক্ষা পার্সেন্ট হার কম, ভাঙড় পশ্চিমবাংলায় বেশিরভাগ, এবং তুমি ক্যানিংয়ের দিকে যত যাবে এদের এক হাতে বোম আর এক হাতে বন্দুক ধরিয়েছে এই সরকার, টিএমসি গুন্ডা নামক সরকার।
কি বলবেন যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বারবার আক্রমণ করছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা?
ভাই, ওরা জানে যে নওশাদ সিদ্দিকীকে না আটকাতে পারলে, ভাঙড়ের ISF ছেলেদেরকে না আটকাতে পারলে আগামী দিন ওদের চরিচারা সব উঠে যাবে। দেখলে না আজকে কোথায় গেল, আজকের কি সরকার, ওই কি যে তোমার খাদ্যমন্ত্রী কোথায় গেল, জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে শিক্ষা চোর, কয়লা চোর, গরু চোর, সব চোর একের পর এক ধরা পড়ছে। আর ওরা শুধু নাটক করে যাচ্ছে। এই নাটক বন্ধ করুক, নইলে বাংলার মানুষ এই নাটকগিরির জবাব দেবে। বাংলার মুখ্যমন্ত্রী কেন, সবাই তৈরি থাকো, এই ভাঙড়ের মানুষ জবাব দেবে। আর ভাঙড় থেকেই সব কিছু তৈরি হয়।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে এটা বিজেপির চক্রান্ত, কি বলবেন?
ভাই, বিজেপি মানে তৃণমূল আর বিজেমূল সব একই, বুঝলে ভাই? শুধু একটাই কথা ওদের, এরা সাধারণ মানুষকে নিয়ে ছেলে খেলা করছে। আমি চাই না সাধারণ মানুষের অধিকার নিয়ে হরণ করুক, আর আগামী দিন সাধারণ মানুষের অধিকার নিয়ে হরণ করবে। আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী আছে, এর জবাব গণতন্ত্র প্রক্রিয়ায় আমাদের এমএলএ সাহেব দেবে এবং ভাঙড়ের মানুষের জবাব দেবে।
শওকত মোল্লা বলছেন যে ভাঙড় থেকে ISF হটকে দেবো, এরকম আশ্বাস দিচ্ছেন।
ভাই, তৃণমূলের শেকড়টা উপড়ে চলে যাবে, ক্ষমতা থাকে তো ISF এর শেকড় উপড়ানো তো দূরের কথা, ও নিজে কোথায় থাকবে আগে দাঁড়াক, তারপরে কথা বলবো।
শওকত মোল্লা বলছেন যে নওশাদ সিদ্দিক ভয়তে নাকি ভাঙড়ে আসছেন না।
শওকত মোল্লা বলছে ওইসব বাজে কথা, মানুষের ভাঙতাগিরি কথা বলে কতদিন লাগবে, কতদিন চালাবে? আর নওশাদ সিদ্দিকী এসছে কি না এসছে এখানে দেখে যাকে, সে বুকের পাটা আছে, দেখে যাবার মতন ক্ষমতা আছে শওকত মোল্লার? আর একটা আছে স্যার, মারপিট করা ছাড়া কোনো কাজ নেই, সে শুধু ভুল বকে, সে এখন তার মাথায় কাজ করে না, সে এখন শুধু শওকত মোল্লার পা চাটা ছাড়া আর তার কোনো কাজ নেই। ক্ষমতা থাকে তো সাধারণ মানুষকে যাক, তোমাদের জনপ্রতিনিধি, তোমরা কেন আসছো না, কেন ক্ষমতার অপব্যবহার করছো?
ইয়ার কি হচ্ছে, সাধারণ মানুষের ভোট দিয়ে নিয়ে তোমরা ভোটগুলো নিয়ে ছেলেখেলা করছো, মানুষের অধিকার নিয়ে হরণ করছো, মায়ের কোল খালি করছে কে? এই শওকত মোল্লা আর এই আরাবুল ইসলাম। এই গুন্ডার দ্বারা কোনো কাজ হয়? সিপিএম একসময় এই গুন্ডাকে দিয়ে কাজ করিয়েছে, তবে সিপিএম গুন্ডাকে দিয়ে কাজ করিয়েছে বুথ দখল করানোর জন্য। সিপিএম কোনো স্টেজে তুলিনি। এই গুন্ডাকে দিয়ে ভাঙড়ের আইএসএফকে দমানো যায়নি আর যাবে না। আমি ওহিদুল ইসলাম বলছি, ভাঙড়ের মানুষও তাই বলছে।
সামনে লোকসভা লড়াই কি হবে?
অবশ্যই এই লড়াই জারি থাকবে, এ লড়াই আমাদের জারি থাকবে। ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ সত্যিকারের খুব ভালো মানুষ, এবং আমি চাই ভাঙড়কে যারা অশান্তি লাগাবার চেষ্টা করছে, যে কটা কটা নেতা, গুনে গুনে প্রশাসনকে বলবো অবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করা হোক। ভাঙড় পুরো শান্তির জায়গা হিসাবে আমি মনে করি, এবং ভাঙড়ের মানুষও সেটা মনে করে।
আপনার নাম?
আমার নাম ওহিদুল ইসলাম, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।